কে কাকা, কন্ডে গেছেন?
গেছিলাম তো একখানা ফেনী গেছিলাম, ওই পুতর ঘরে নাতিকে বহুত বছর হইছে, এখন হোলার এই চোখের সমস্যা, এটার লাই ডাক্তারের কাছে গেছি।
আরে কাকা, অন যদি আপনার বায়ুতে কয়, আপনার খুব মনে কষ্ট যাইব। তোতা পাখির মতো নাই এক সময় আপনাকে বউরে বুঝাইছি, কিন্তু জিনিসটা বুঝে না। বারবার যেহাতে যাই, আপনার ঘরে বা দরকার বিদরকার তো যাই, বা অনেক ক্ষেত্রে আটকে আটকে যায়, যাইলে সারাদিন কি আপনার নাতি কি করে সারাক্ষণ এনে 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 করে। তা আপনাকে বউরে কইছি, আর বাবু, এত ছোট মানুষ, কিছু কইলে এত কান্দা শুরু করে, মারে একটু উঠি যায়। আর হোলা আইনে তো করবো, হোলা আইনে করলে এটা আপনি আর বুঝতে হইব। আপনার এই যে কইলেন চোখের সমস্যা, হোলার বয়স কত চলে সর্বোচ্চ কাকা?
এই 8-9 বছর চলে।
8 বছর বা 9 বছর। তা 8-9 বছর হইলে আমি একটা জিনিস চিন্তা করি যে হোলার বয়স কত দূর হয়েছে, হোলা ইয়া অহনে তো চোখে ধরেন না, কিল্লাই ধরেন না, বুঝতে পারবেন? একমাত্র কারণ হলো ওই তো কইলাম, এনে এনে করে খেলে তো বুঝছেন?
ওই মোবাইলে তো।
হ্যাঁ, এই সারাক্ষণ যে মোবাইলে ধরে রাখে, এই কারণে হোলা আমরা চোখে ধরেন না।
হেডে এনে এনে করে কি করে?
ফ্রি ফায়ার খেলে, মোটু পাতলু স্যার, যখন কি 3 বছরিয়া।
মোটু পাতলু এটা কি আবার?
এটা এক জাতীয় ইন্ডিয়ান মানে ইয়ার কার্টুন। এই মোটু পাতলু স্যার, এক নম্বরে আপনার ধরেন না এই Tom and Jerry sir, ইয়ার পরে কার্টুন স্যার, মানে বিভিন্ন ধরনের বিনোদনগুলা দি ছোট বাচ্চার গো অবস্থা খারাপ। তা এখন হোলা আইনে কানবো, কানলে এবার মায়ে কয় না কিছু কাম করতে পারি না, হোলারে মোবাইল এখন ধরা বই রেখেছে। তো মায় কাম করতে গেছে, হোলা তো আর এক ধরে রেডি মোবাইলের দিকে না এক দৃষ্টে, এই কারণে বুঝছেন হোলার অল্প বয়সী হোলার চোখের দৃষ্টি কমে গেছে কই। না, আপনি একটা জিনিস চিন্তা করি চান না কাকা, আমরার সময়, আপনাদের সময় কত আকাশ পাতাল পার্থক্য ছিল না?
আসিল না তো, মোবাইল দেখছি।
থাকলে মোবাইল তো দেখেন না, থাকলে ওই সময় আর এখনকার যুগে অনেক তফাৎ আছে নি?
আছে তো।
তো তফাৎ যদি থাকে থাকে, এই জিনিসটা কি হয়েছে জানেন নি? আপনার কারণে আর আঁর কারণে হয়েছে। বিশেষ করে ছোট বাচ্চার গো মারা কি করে জানেন নি? ও ছোট্ট হোলা এর মোবাইল কিন্তু ধরা দিছে, ও হোলা মোবাইলে কার্টুন একটু উঠিয়ে রয়েছে, ঘন্টার পর ঘন্টা, এতে আর খবর নাই, এতে না তো কামে করে, মোবাইল তো দিয়ে রাখছে। কথা বুঝছেন নি?
ঠিক আছে ভাই, তাই বুঝছি, আইটা যায় কিনবো কইতে হইবে। বুড়াই হিটা আতেতে মোবাইল।
না, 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 আপনি আরেকজনের বউ হিটলে শুনেন।
আরেকজনের বউ কি এখন আর হুতরবো?
হুতরবো, আপনি বুঝে কইবেন, কিন্তু হিটিয়েন না, হিটলে এটা জিনিসটা খারাপ দেয়া যাবে। হ্যাঁ। আপনি হেরে বুঝে কইবেন দেন, আজ তোর মোবাইল হোলারে দিতে পারতেন না, যার কারণ কিল্লাই দিতে পারতেন না, মোবাইল চাইছে আজকে এই হোলাইয়ার এই অবস্থা।
মোবাইল বেকান, মোবাইল বেকান বেকান তো লই গেলাম।
আর মোবাইল বেকান না, মোবাইল শুনেন, মোবাইল আপনার যেটা দরকার, প্রয়োজনীয় জিনিস।
ছোট্ট এখান দিমু, ছোট্ট এখান।
বড় মালা এখান দিমু।
হ্যাঁ, এখান।
তবে হ্যাঁ, ও আপনার রুটি বিদেশ আছে, বউয়ে তো কইবো, আপনাকে তো আমার লগে কথা কইতে হইবো, আপনার মানে
এই কথা কইলে হাতে দিয়ে না, ইয়েন্দি কথা কইবো। ওই যে সময় time to time phone করবো, আর ইয়েন্দি কথা কইবো, আর ফোন দিতাম না।
না, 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 কাকা শুনেন, হেটাও হাইতেন না, এটা বন্ধ করতে হাইতেন না, এটা বন্ধ করলে করে তো অশান্তি শুরু হয়ে যাবে। আপনারা জিনিসটা বুঝাই কই, বিশেষ করে ছোট বাচ্চারে, এই 3 বছরিয়া, 4 বছরিয়া, 5 বছরিয়া, 6 বছরিয়া বাচ্চাগুলারে মোবাইল আপনারা দিয়েন না। দেখবেন কাকা, চোখের দৃষ্টি দৃষ্টি সব ঠিক হয়ে যাবে। সারাক্ষণ যে রেনি থাকে, এক দৃষ্টি রেনি দেখলে তো চাই যে কোনো জিনিস, আপনি একটা জিনিস আপনার দিকে এক দৃষ্টি রেনি থাকেন, হ্যাঁ। বা যে কোনো একটা জিনিস এক দৃষ্টি রেনি থাকেন, রেনি দেখলে দেখবেন যে চোখের কি, চোখের পানি বার হয়ে যায়। তো সর্বক্ষণ ছোট বাচ্চা ইয়া হবে উড়ের, উঠতে আপনি ইয়ারা ধরাই দিয়েছেন মোবাইল এখানে।
তো ইয়ের পড়ালেখা নষ্ট, কথা ঠিক আছে নি?
হ্যাঁ, ঠিক আছে।
পড়ালেখা নষ্ট। এখন আমি হিসাব করি স্যার, এই বয়সে
আজ এটার পদক্ষেপ নিব, দেখবা, বাইর গেলে এটার পদক্ষেপ
আমরা এখন এই জিনিসটা আমরা একটা জিনিস আমাদের সমাজের মাধ্যমে, মানে আপনি যদি বাইরে থাকেন, আপনারা যারা বুঝাবেন, আপনি যেটা আরেকজন বুঝাবেন, জিনিসটা কি সুন্দর হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা তো কিন্তু বুঝি না, না বুঝি ছোট বাচ্চা করে মোবাইল এখন ধরাই দিই, ধরাই দেওয়ার কারণে আজকে এই জিনিসটা। আপনি হিসাব করি চান, কত টাকা তলে হয়েছেন, টাকা তো বড় কথা না, কিন্তু আপনার নাতির লাইফে নষ্ট।
ঠিক আছে তো।
ঠিক আছে নি?